নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি এই নতুন পর্ব শুরু করছি। তো বাড়িতে তো সবাই অসুস্থ, এমনকি আমিও অসুস্থ হয়ে পড়েছি। কালকে রাত থেকে তো প্রচণ্ড জ্বর, কালকে সারাদিন এমনি গায়ে হাতে পায়ে যন্ত্রণা হচ্ছিল, বুঝতে পারছিলাম না। তারপরে তো বিকাল থেকে একদম টানা জ্বর। তো রাত্রিবেলা একটু ওষুধ খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো রকমে একটু জ্বর থেকে উঠেছি, কিন্তু আবার হয়তো জ্বর আসবে, কারণ গা হাত পা সব আবার ব্যথা ব্যথা করছে। তার সঙ্গে ঐশিকারও জ্বর, অলিভিয়ার ওর বাবা একটু সুস্থ আছে, কিন্তু ওর বাবাও প্যারাসিটামল খাচ্ছে, কারণ বলছে যে আমারও হয়তো আবার আসবে, তো আগে থেকে আমি খেয়ে নিই। ওই জন্য ঐশিকার বাবাও খেয়ে নিয়েছে প্যারাসিটামল। আর অলিভিয়াটা একটু কোনো রকমের সুস্থ আছে, মা তো আগে থেকেই অসুস্থ। তো আমাদের বাড়িতে পারিবারিক মানে সমস্ত সদস্য সবাই অসুস্থ হয়ে পড়েছে। আর এখন এই বাগানে এসেছিলাম একটু উচ্ছে তুলতে, আর রান্না বান্নাও তো করতে হবে, অসুস্থ হলেও কেউ দেখার নেই করার নেই। তো এখন গিয়ে আর এই রান্না বান্নার কাজে একটু হাত দেবো। আর বাগানে এসেছিলাম, এই বললাম যে উচ্ছে তুলতে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। এই নতুন গাছে দেখছি ফুলও এসছে, ছোট একটা ঢেঁড়সও ধরেছে। উচ্ছেগুলো তুলে নেবো, অনেকটাই উচ্ছে হয়েছে গাছে। দুটো গাছ বেশি তো হয়নি, তো দুটো গাছে বেশ ভালোই উচ্ছে হচ্ছে। আর এই কোনো রকমের অ্যান্টিবায়োটিকের জোরে শরীর চলছে। এখন হয়তো আবার দুপুরবেলা আবার জ্বর চলে আসতে পারে। উচ্ছেগুলো তো তুলে নিলাম, আর অগত্যা মারি করতে হচ্ছে, কারণ ঐশিকার বাবা ব্যবসার কাজ করবে, বাইরে করবে না এই রান্নার কাজ করবে। তো যাই হোক, অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছি বললাম, তো সেই জোরে যতক্ষণ থাকা যায় ততক্ষণ রান্না বান্নাটা হয়ে যাবে আশা করছি। তারপর জ্বর আসলে আর অসুবিধা নেই, কারণ রান্না বান্নাটা তো মেন কাজ বাড়ির, সবার মুখে তুলে দিতে হবে ভাত। তো যাই হোক তুলে নিয়েছি হচ্ছে, এখন বাড়ির দিকে যাব। গাছে কি ঢেঁড়স আছে?
বেশ কচি কচি কয়েকটা ঢ্যাঁড়সও হয়েছে দেখছি, তো তুলে নিলাম। এখন যাই বাড়ি, বাজার থেকে একটু মাছ নিয়ে এসছে, তো মাছটা এখন কি দিয়ে হয় রান্না, বাড়িতে পেঁপে আছে, কলা আছে, এখন সবাই যেটা খেতে চাইবে, কারণ সবার মুখে অরুচি হয়ে গেছে, তো যেটা খেতে চাইবে সেটাই রান্না হবে।
এই গ্রামের বাড়ি থেকে আমার এই দাদা এলো মাকে দেখার জন্য। দাদা অনেক দিন ধরেই খবর নিচ্ছিল যে কাকিমা কেমন আছে, কিন্তু দাদা একাই থাকে ওখানে, দাদার পক্ষে আসা খুবই সমস্যাজনক। বৌদিকে একা রেখে দাদা অনেক কাজের ফাঁকে অনেক কষ্ট করে।
তাই ফোন করছে শুধু, তা আমি আর বললাম যে আজকে আর যেতে পারবে না, কালকে যাবে। কষ্ট করে এসছে আসবে।
গ্রামের চাষবাসের কি খবর হবে?
চাষবাস এবার পিছিয়ে যাবে তো।
আর তোমার সে বীজতলা নষ্ট হয়ে গেছিলো বলছিলে, তা কিভাবে কি করলে?
পুনরায় আবার বীজতলা ফেলা হয়েছে, বাড়ির উপরে ফেলা,
সে কোথায়? বাড়ির উপরে? কেন বাড়ির উপরে যে গাছগাছালি লাগিয়েছিলে বর্ষার
কচু বাগান মেরে দিয়েছে, বীজতলা করতে হয়েছে।
কচু বাগান মেরে দিয়ে বীজতলা করতে হয়েছে। কি ভয়ানক পরিস্থিতি গ্রামের চাষের।
প্রচন্ড বৃষ্টি এবার।
গ্রামের এই চাষবাসের পরিস্থিতি। মা দাদা এসছে বলে বাইরে একটু বসেছে। দাদা কালকে রাত্রেই এসছে, কিন্তু এসে দাদা বাড়ির পরিস্থিতি দেখে দাদা হতভম্ব হয়ে গেছে। এসে আর কিছুই বলিনি, ওই শিকার ধারে আস্তে আস্তে শুয়ে পড়েছে। দুই ভাই খেয়ে নিলাম সেদ্ধ ভাত। বাড়িতে প্রায় সবাই অসুস্থ। আর আমি একটু মাল দিতে গেছিলাম, ফিরলাম সেই রাত করেই ফিরলাম। এসে দেখলাম দাদা শুয়ে আছে। দাদারও শরীরটা বেশ ভালো না, অনেকটা জার্নি করে এসছে। আর সঙ্গীতা তো বলতেই পারে না, একরকম বললে চলে।
তো সঙ্গীতা তো প্রচণ্ড অসুস্থ, আমি এখানে এসে বুঝতে পারছি না।
তো রাত্রি অ্যান্টিবায়োটিক খেয়ে এখন একটু সুস্থ, কিন্তু অগত্যা তাকে করতেই হচ্ছে। আমি বারণ করলাম যে তোমাকে এইসব করতে হবে না, তা বলছি তুমি ঘরে বাইরে আর কত করবে। এখন কোনো রকমে দুটো রান্না দুজন মিলেই হয়তো করতে হবে, ও কিছুটা করবে আর আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে তার সাথে। কারণ মা একটু দিত কুটে কেটে, কিন্তু মা দেওয়ার মতো আর পরিস্থিতি নেই। মানে মাকে বলতে লাগে না, মাই কুটে সব রেডি করে রাখতো, আর সঙ্গীতা সেই মতোভাবে মায়ের আদেশ মতোই রান্নাবান্না করতো। তো কি রান্নাবান্না কি হবে ভাবছো?
এই
তুমি তো গুছিয়েই যাচ্ছ শুধু, মানে দু একদিন থেকে দেড় দিন অসুস্থ, তার ভিতরে বাড়িটা যেন মনে হচ্ছে যে কতদিন গোছানো হয় না।
মাছ
মানে শুধু বলছে এখানে এটা কে রাখলো, ওখানে ওটা কে রাখলো, আর গুছিয়ে যাচ্ছে।
কলা ছিল, কলা
তুমি এখন ওইসব গোছানো বাদ দিয়ে তোমার কাজটাই করো, বুঝলে?
কলা খেতে হয়, কলা আর উচ্ছে শুক্তো ভাজা হয়,
হ্যাঁ, এই রান্না বসাবো।
আচ্ছা,
আর পেঁপে সেদ্ধ করে ভাত দিয়ে ভাজি।
ও রান্না করতে রে অত জিনিস।
দাও তো লজেসটা আমাকে দাও,
ঐশিকাটার প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তার দেখানো হয়েছে, আবার আজকের দেখি হুম সন্ধ্যায়
প্রচণ্ড তো গরম পড়ছে, গরমে
লজেস একটা আমাকে দাও। আরেকটা কই?
নিয়ে যাব ডাক্তারের কাছে।
এই ও লজেস একটা কই? দুই বোনের দুটো লজেস। এই না
হ্যাঁ, তা তাহলে দেয় নেই বাবা রে।
কাশি হচ্ছে তো, ঐশিকার কাশি হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা।
আমার ফলে বলছি আমি ও একটু বল, তুই তোমার
না,
ওরও ঠাকুরমা হয় তো।
আরে লজেস লজেস হ্যাঁ লজেস
মেনু কি হচ্ছে আজকে রে?
এখন আপাতত কলা কাটছি।
ও
আচ্ছা, কলা কাটছো, পেঁপে এক কাটা আছে দেখছি, উচ্ছে আছে ঝোড়ায়, ওরা ভেন্ডি তুলে এনেছো, সৈন্য ডাঁটা বার করেছো, এই পর্যন্ত।
তরকারি একটু বেশি বেশি করে করো, তার বাজে যাচ্ছে।
না মা, তারক ওই বাড়ি খাওয়া দাওয়া করবে, জেঠিমা ওই বাড়ি রান্না বান্না করেছে, আর তোমাদের বাড়ি সবাই অসুস্থ, জ্বর।
দাদা ওই বাড়ি খাবে?
হ্যাঁ ওই বাড়ি খাবে, ওই বাড়ি খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, সবাই বাড়ি খাওয়া।
ও আচ্ছা, আমি আর মাছ নিয়ে এলাম।
রাত্রি কেন ছেড়ে সব কলা তরকারি দেওয়া পারবে না, আমরা সব পাঠিয়ে দিই।
সে রাত্রে পরে বলা যাবে কেন, এখন ওই বাড়ি খাওয়া দাওয়া করুক।
আর বৌমা তো মরে উঠতে পারি,
ওরও শরীর খুব একটা ভালো না দেখছি, জার্নি করলেই তো
কলা উচ্ছে সৈন্যটা তো কাটা হয়ে গেছে, আর এখন কাটছি পেঁপে। এক চাকা পেঁপে অবশ্য কাটা ছিল, তো ভাবলাম ওইটা সিদ্ধ দিয়ে দেবো।
পিঁপড়েটা তো দানা নেই,
আর এই যে একটা বড় পেঁপে এনেছিল, সেই পেঁপেটা কেটে নিয়েছে একটু, তো একটুও দানা নেই, একটাও দানা হয়নি, আর বেশ
একটু দানা নেই।
পেঁপেটা আমি এখন পেঁপেটা আমি এখন প্রতিদিনের মেনুতে রেখেছি।
পুরু পেঁপেটা।
ওই পিঁপড়ের দাঁতটা কোথায়?
বাজারে বিক্রি হচ্ছে এখন, কি কোথায় কি করে বুঝবো মা, যেদিন যেরকম হয় সেদিন সেরকম নিয়ে আসি। কালকে একটা নিয়ে এলাম, অর্ধেকটা পেকে গেছে।
বাজার থেকে পেঁপের সঙ্গে একটা নিয়ে এসে বড় বেলে মাছ। আসলে বড়দা এসছে কালকে রাত্রিবেলা, এই বাড়ি খাওয়ার কথা, ওই জন্য নিয়ে এসছে। তো বড়দা বললো না, বড়দি নাকি ওইদিকে রান্না করেছে, ওখানে গিয়ে খাবে। তো মাছটা এখন কেটে নিচ্ছি।
মাছটা এখনো কি বরফ ঠান্ডা আছে?
না না ঠান্ডা নেই, এমনি নর্মাল যেমন থাকে তেমনই আছে।
হাতে রাখ।
হ্যাঁ নিচ্ছি,
খাওয়ার জল মনে হয় নেই। তুমি মাছ কাটতে লাগবে ততক্ষণে আমি জলটা নিয়ে আসবো এটিএম থেকে।
যাও। খেয়ে ফেলেছো লজেন্স? আর নেই, আর নেই লজেন্স, আর নেই?
ও, বেশি খেতে নেই।
আর একটা লজেন্স খাবে? আচ্ছা বিকালবেলা এনে দেবো, দোকানে যাবো বিকালে।
ঠাকুরমার ঠাকুরমার কাছে পয়সা আছে, গিয়ে বলো তো।
তুমি একটু লেবু খাবে নাকি? লেবু খাবে? লেবুর জুস খাবে?
এবার হাতটা ধুয়ে দাও তো, সে লজেন্স গোটা গায়ে মাখছে
একটু
লজেসটা
চার চারটা।
লজেন্স নেবে আছে তো।
কে ছিল।
লজেন্স কে দিয়েছিল?
কে দিয়েছিল লজেন্স? কে দিয়েছে? জ্যাঠামশাই? তাই? আচ্ছা ঠিক আছে, লজেন্স বিকালবেলা আবার দোকান থেকে আনবো। এখন তুমি লেবুর রস খাও।
তুমি এখানে উনুন জ্বালালে ঘরে তো করতে পারতে।
আর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে বলে আর ওখানে করিনি, এইখানেই বসিয়ে দিয়েছি রান্নাটা। বাইরে একটু খোলামেলা জায়গায়ও ভালো লাগবে, ওই জন্য এইখানে উনুনটা ধরিয়ে দিলাম। তুমি হাত ধোবে?
আজ এত ভাগ ভাগ করছো কি ব্যাপার?
এই রাখা হবে কিছুটা। মাছটা তো ছোট ছোট পিস করে কেটে নিলাম, আর স্বাদ মতো একটু লবণ হলুদও মাখিয়ে দিচ্ছি। আসলে বাড়িতে সবাই অসুস্থ, আর অলিভিয়াটারও ওরকম শরীর খারাপ করবে মনে হয়, কারণ ঘ্যান ঘ্যান করছে, কোল থেকেই নামছে না, তো ওকে কোলে নিয়েই রান্না করতে হচ্ছে।
হ্যাঁ যাই চল, ঠিক আছে, তাহলে ফোন করে
তো আমাদের সকালবেলা একটু ওষুধ খেয়েছিলাম, তো শুধু ঘাম হচ্ছে, মানে জ্বরটা এবার ছেড়ে যাচ্ছে।
আমি করতে বলছি,
যাই হোক, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এবার কড়াইতে দিয়ে ভেজে নেব। পেঁপে দিয়ে একটু মাছটা রান্না করব, আর মাছের যে মাথা আছে মাথার টুকরোটা দিয়ে শুক্তো রান্না করব।
করতে বলবো না। ছাতা নিয়েছে না?
যাবি?
না, এটা নেবে? এটা নেবে? কিছুই নেবে না, এমনি আমারও শরীর খারাপ, আর ও ঘ্যান ঘ্যান করছে। ওই শিকার ওষুধ খাওয়িয়ে দিয়েছি, ও কালকের দিনটা ভালো ছিল, এখন আমার বলছে মাথা ব্যথা করছে, ও শুয়ে পড়েছে, মাও এক খাটে শুয়ে আছে, আর আমি এই রান্না করছি। তো এই জ্বরে এমনই হচ্ছে, মাথা ব্যথা করছে, আর তার সঙ্গে গা হাত পা এত কনকনে ব্যথা করছে গাঁটে গাঁটে, তো সেই যন্ত্রণা সহ্য করা খুবই কষ্টদায়ক। অলিভিয়াকে কোলে নিয়েই রান্না করছিলাম, ও তো কোল থেকে নামতে চাইছে না, এখন ওর বাবার কোলে গেছে, হয়তো ওরও জ্বর চলে আসবে, গাটা একটু গরম গরম হয়েছে তো ও খুব ঝামেলা করছে, কারো কাছেই থাকছে না। তো বাবা একটু কোলে নিল, আর আমি এই কলার তরকারিটা বসিয়ে দিয়েছি মাছ ভাজার পরে। তো এখন ঢাকা দেবো কষানোর জন্য, একটু জলও দিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে তারপরে তো মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথা দেবো অবশ্য শুক্তে, আর এই শিলনোড়াটাও নিয়ে নিয়েছি, একটু মশলা বেটে নেবো শুক্তোর জন্য। জিরাটা আগে বাটবো, তারপরে পেঁপের তরকারি তো আমার মনেও নেই যে পেঁপের তরকারি হবে আর একটা, তো দুই তরকারির জন্য একেবারে একটু জিরা বেটে নেবো।
কলাটা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল।
মশলাগুলো এটা রৌদ্র দিয়ে শুকনো কিছু গুঁড়ো করে রাখবে তো?
উনানে গরম করে
হ্যাঁ
আর রাখলে হয়। আসলে জিরা তো কাটতে চাই না, দেরি হবে একটু, অবশ্য গায়ে এখন জন্যে বলে আরো দেরি হচ্ছে। শুক্তোর তরকারিতে তো মাছগুলো দিয়ে দিয়েছি, ফুটে উঠেছিল আর প্রায় হয়েও এসছে, ওই জন্য জিরাটা বেটে নিচ্ছি। জিরা বেটে আর তরকারিতে দিয়ে নামিয়ে নেব। এরপরে পেঁপের তরকারিটা বসাবো। উনান ধারে তো রান্না হচ্ছে, তো এখানে সেই প্লাই যেগুলো প্লাই বয়ে এনেছিলাম সেগুলো ফেলে, তো এইগুলো তো বেশিক্ষণ উনানে দিলে জ্বলেও না, মানে ফুটফুট করে তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। তো একটু মোটা কাঠ রৌদ্রে দিতে হতো, ওই সে খাটটা আছে না, ওই খাটটা ভেঙে একটু রৌদ্রে দেওয়ার দরকার ছিল। তোমার সময় হবে?
আচ্ছা দেবো, দেখি দেখি যাবো দেখি
দেখো সময় হয় কিনা, কারণ এই হালকা তো এই কাঠগুলো শুধু পুড়ে যাচ্ছে। একটু ভারী কাঠ ওই জন্য কিনতে হতো, এই কেনাটা লস হয়ে গেছে। এই হালকা কাঠ তো একদম সেই উনানে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাচ্ছে। ভার ভারী কাঠ হলে কি হয়, একটু অনেকক্ষণ জ্বলে, কিন্তু ভারী কাঠ না তো জ্বলতেই চাই, মানে একটু একটু করে দিচ্ছি তো সঙ্গে সঙ্গে পুড়ে যাচ্ছে।
কি আর করা যাবে।
কলা হচ্ছে, সৈন্যটার তরকারিটা হয়ে গেছে, একটু জিরাও বাটা হয়ে গেছে, এদিকে দিয়েও দিয়েছি তরকারিতে মশলাটা, এবার নামিয়ে নেব।
একটা ঘরে মা এখানে ঘুমাচ্ছে, এই খাটের উপরেই শুয়ে আছে, এখনো ডাকিনি। রান্না হচ্ছে, জল গরমটা বসাবো এইবার। জল গরম হলে পরে ডাকবো একে একে সবাইকে। আর এখানে ঐশিকা তো ঘুমিয়ে আছে, মশারিটা টানানো ছিল, মশারিটা আলগা করে দিয়ে এসে শুয়ে পড়েছে। বাড়িটার এই অবস্থা, যেন প্রতি প্রত্যেকটা মানুষ একটা অসুস্থতার মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছে, তার মধ্যেই আমরা আছি।
আমি আর কাউকে বলছি না, আমি না আমি অসুস্থ, আমি রাত্রে করে প্যারাসিটামল খেয়ে নিচ্ছি, নিয়ে এই যাবতীয় কাজ, বাইরের কাজ থেকে শুরু করে ব্যবসা, সঙ্গীতার একটু হাতের কাজ করে দেওয়া করতে হচ্ছে অগত্যা। পেঁপের তরকারি বসিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি,
আমি কি একটু গরম জল বসিয়ে দেবো ওদের জন্য চান করার জন্য?
দৌত্রে দিয়েছিলাম তো, গরম হয়েছে।
ও আচ্ছা,
আজকে আর উনানে দেওয়া লাগবে না, ওই গরম ড্রাম শুদ্ধ জল আর ওই রাস্তার উপরে বসিয়ে দিয়েছি, ওটাই গরম হয়ে যাবে।
পেঁপেতে ওই লঙ্কাই থাক, আর বিশেষ লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই।
না না, জিরা বাটা আর ওই দুটো লঙ্কা দিলাম একটু, তবুও ভেঙে দিলাম, সেলাই করে দিলাম না। সবারই মুখে অরুচি, আর ঝালও বেশি খেতে পারছে না সবাই, ওই জন্য অল্প করেই দিয়েছি। এই না মাছ পেঁপে মাখিয়ে দে।
এ অলিভিয়া খাওয়ার জন্য বসে থাকলো।
এ অলিভিয়া খাবে?
না একটু খাওয়া দিয়ে মা খাওয়া খা, নিয়ে দিলি তার খাইতে পারবে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ঐশিকা টক টক করে খেয়ে নাও।
নাও ভাত মাখিয়ে দিয়েছি, এখান থেকে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। নাও
তুমি কি দিয়ে খাচ্ছ? বাহ,
হ্যাঁ খুলে দিয়ে খাওয়া টেনে নে না।
নাও তাড়াতাড়ি খাও। আয় অলিভিয়া আয় দেখি
এখানে তো দুপুরবেলার মেনু আগেই দেখানো হয়েছিল, উচ্ছে, ডাঁটা,
মাছই বসে ভাঙা।
এটা নাও, এটা নাও, যাবে না
কাঁচকলা, মাছের মাথা দিয়ে শুক্তো, আর একই মাছের আরও একটা পদ পেঁপে দিয়ে মাছের ঝাল।
ও না,
তো রান্না হয়ে গেছে, ভাত বাড়াও হয়ে গেছে, আমি বসে যাব। আর সঙ্গে সঙ্গে আমার একজন অতিথি বলা যায়,
হ্যাঁ হ্যাঁ খুলে দিয়ে টেনে নে।
আমাদের ভাগ্নে এসছিল, তা দুপুরবেলা ওর বৌমা বাড়ি নেই, বৌমা গেছে সেই চেন্নাই ডাক্তার দেখাতে, তা ছেলে নিয়ে এসেছিল স্কুলে, আজকে পরীক্ষা হচ্ছে, তা বললাম দুপুরবেলা তোমাকে আর বাড়ি গিয়ে রান্না করতে হবে না, তুমি এখান থেকে খেয়ে চলে যাও।
বসো বসো, আসো অলিভিয়া আসো, দেখা খাচ্ছ?
আমার বসে পড়বে এবার।
দিয়েছি।
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর বসিনি ওই শেখার বাবা, জল ছিল না বাড়ি, তো একদম জলটা এনে নিল আগেই।
না আমি তো
হ্যাঁ তখন একবার যাবে বলছিল, কিন্তু যেতে পারিনি। জল এনে আর কুড়ুলটা নিয়ে বার হয়ে পড়েছে বাইরে একদম কাঠের কাছে। আমি বলছিলাম যে রান্নার ধারে ভারী কাঠ নেই, তো এই খাটিয়াটা ভাঙলে হয়তো কিছুটা কাঠ বার হবে, ওই জন্য বললো আজকে একটু বৃষ্টিটা থেমে আছে, তো এই খাটিয়াটা একদম ছাড়িয়ে ফেলি, কিছুটা জ্বালানি বার হবে। সব ওই পোকায় খেয়ে নিয়েছে না।
হুম নিচের অংশটা পুরোটা খেয়ে নিয়েছি।
কোনো আর ভালো নেই। কালকে যদি একটু রৌদ্র হয় ভালোভাবে রৌদ্রে দিতে হবে, দিয়ে আর জ্বালাতে হবে, আর কি করা যাবে। বাঁধা আছে তো ওখানে, বাঁধনটা আগে কাটো। ওই তো ওই গাছের গায়ে বাঁধা।
পরে নেব।
আজকে সারাদিন অবশ্য বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি আসতে হয়তো আর বেশি দেরিও নেই। এই যে প্রাকৃতিক দৃশ্যটা, দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে মেঘের কি অবস্থা। আকাশে কালো মেঘ জমেছে সাদা আকাশের বুকে, তো এই মেঘেই হয়তো বৃষ্টি চলে আসবে। আর এখন মানে কিছুটা অংশ আকাশে সাদা আর কিছুটা অংশ এরকম কালো মেঘে ছেয়ে গেছে। গ্রামের দিকে ফোন করেছিলাম মায়েদের কাছে, দুপুরের টাইমটা নাকি একটু বৃষ্টি এসছে ওদিকে, তো আমাদের এদিকে হয়তো এখনই চলে আসবে। আর তারই পূর্বাভাস হয়তো এই আকাশ বয়ে নিয়ে এসছে এইভাবে কালো মেঘের মধ্য দিয়ে। দেখতে দেখতে সে খাটিয়ার কিছু অংশগুলো প্রায় ভাঙাও হয়ে গেছে, কারণ ভাঙতে বেশি দেরি হলো না,
কোনো জিনিস ভাঙতে দেরি হয় না তো।
না গড়তেই বেশি দেরি হয়। ওই পোকা লেগে গেছিলো তো কাঠগুলো একদম নষ্ট হয়ে গেছে। আমি সেদিন কিছুটা ফেড়ে নিয়েছিলাম, আর এই ফেড়ে দিয়েছি কিছুটা, এই যে কাঠ হয়েছে, তবে এই না সব মই পোকা লেগে গেছে।
আসলে আমাদের গল্প সেই কিরকম জানো, পিঁমড়ে, আর আমাদের গল্প হলো পিঁমড়ে আর ফড়িং এর গল্পের মতো।
কিন্তু আমরা সত্যি সত্যি জোগাড় করিনি।
করিনি না, করেছিলাম
কি আর নেই না?
আর নেই, যেটুকু ছিল খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ওই পোকা লেগে আর সব খেয়ে নিয়েছে। এদিকে আমাদের এই যে চুবড়ি আলুর বাগানটা কিন্তু আস্তে আস্তে পুরো বাগানটা ছেয়ে গেছে। এখান দিয়ে হাঁস মুরগির ঘরে যাওয়াটা খুবই কষ্টকর এখন। পুরো বাগানটা জুড়ে পান পাতার মতো এরকম ছেয়ে গেছে, চুবড়ি আলু আছে। আর দেখলে মনে হবে না যে চুবড়ি আলু গাছ, একদম মনে হচ্ছে বড় বড় পান পাতা হয়ে আছে।
কত সুন্দর দেখাচ্ছে গাছের পাতাগুলো, আর এইরকম পাতা দিয়ে সারা বাগানটা মরা হয়ে গেছে। আঁশফল গাছেও ছেয়ে নিয়েছে, আর ওইদিকে জাম গাছেও ছেয়ে নিয়েছে। ওই যে জাম গাছে উঠে গেছে ওইদিকে, আর এদিকে উঠে গেছে আঁশফল গাছে। কাঠগুলো তো ফেড়ে দিয়েছে, আর খুব ভিজেও নেই কাঠগুলো, একদম প্রায় শুকনো আছে। আর একটু রৌদ্র দিয়ে দিলেই জ্বলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো একদম বস্তায় ভরে নিচ্ছি। আমি বললাম তুমি ফেলে দিয়েছো, আমি আর কাটতে পারিনি, গায়ে সেই জোরও নেই এখন। তো এই কাঠগুলো গুছিয়ে রাখি, কারণ মেঘের যা অবস্থা, বৃষ্টি এক্ষুনি চলে আসবে হয়তো। তো কাঠগুলো একদম বারান্দায় তুলে রাখবো, ওই জন্য বস্তার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তো কাঠগুলো তো কোনো রকমে গুছিয়ে নিলাম, আর এখন ঘরের দিকে নিয়ে যাব। তো কাঠগুলো এখন তো বাড়ি নিয়ে যাব, কারণ বাইরে রাখা যাবে না, বৃষ্টির সম্ভাবনা আছে, আগেও বলেছি। তো এই কাঠগুলো এখন বাড়ি নিয়ে আর বারান্দায় তুলে দেবো একদম। আর আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর এই পর্বটা পুরোটাই করলাম মানে জ্বরের সহিত, মানে সবাই বাড়িতে অসুস্থ, তার মধ্যে দিয়ে। তো পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার। গুলো বাড়িতে রেখে আসলাম, আর এদিকে অলিভিয়া আর ঐশিকা দুজনে একটু রাস্তার দিকে এসছে, বিকালবেলা হাঁটতে বার হয়েছে। কি করছো? খেলা খেলা করছো? তা খেলা করো। এ অলিভিয়া, এই দেখো একটু টাটা করে দাও অলিভিয়া।
টাটা।